নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্না নয়, আজকে দারুণ একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য, যাদের কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, এরকম ব্যথা হয় তাদের জন্য একটা বিশেষ জিনিস আমার শাশুড়িও ব্যবহার করে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা দরকার, আর যদি কারো উপকারে লাগে। এই জিনিসটা তৈরি করতে কয়েকটা আমার গাছন্ত ওষুধ লাগবে। তো আমি প্রথমে আকন্দ পাতাটা তুলে নিয়ে আসি। আকন্দর পাতাটা তুলে নিয়ে এলাম। এবারে কয়েকটা ধুতরা ফল নেব। এই দেখুন, এটা ধুতরা গাছ, এখানে যে ফুল হয়েছে, একটু বেলা হয়েছে বলে ফুলটা একটু এই যে মজে গেছে। আর এই দেখুন ফল, গাছ ভর্তি ফল হয়েছে। এখান থেকে কয়েকটা ফল তুলে নিচ্ছি।
কাটা আছে,
হ্যাঁ, কাটা আছে। কিন্তু মা, এটা ধরো তো মা, এটা একটু হাতে নাও।
দেখি
হুম,
দেখি ফলটা।
এই দেখো,
হুম
এই দেখো কত, এই দেখো নিচের দিকে দেখো কত, এইখানে এই যে দেখো,
হুম কাটা বাবা, কাটা, হাত দেয় না।
হাত দিয়ে না,
তুমি ফুলটা নাও, ওই যে ফুলটা নাও, ফুলটা পড়ে গেছে, ফুলটা নাও,
এই যে ফুলটা নাও নিচে। এই দেখুন কতগুলো তুলে নিয়েছি, আরো কতগুলো তোলাই আছে।
দেখি ফুলটা।
দেখো ফুলটা মামা।
এটা কি ফুল বলো তো?
কি ফুল?
ধুতরা ফুল।
তোরা।
হুম।
প্রতিদিনকার মতো আজকেও আমি রান্নাই করতাম। তো ঋতুর বাবা বলল, তুমি যেহেতু মার কাছ থেকে এই জিনিসটা শিখেছো, এটা সবার সঙ্গে শেয়ার করো, কারো না কারো কাজে লাগতে পারে। তাই ভাবলাম যে সত্যিই তো এটা তাহলে শেয়ার করি। দেখুন এখানে আমি আকন্দ পাতাটা নিয়ে এলাম। এই পাতাটা প্রথমে ছাড়িয়ে নেবো গাছ থেকে। আর ছাড়ানোর সময় খুব সাবধানে ছাড়াতে হবে, এর কষ যদি এক ফোঁটা চোখে যায় তাহলে কিন্তু খুব খারাপ। আর এই পাতাটার কিন্তু অনেক উপকারিতা। এমনিতেও যদি যখন তখন ব্যথা কমাতে চান তাহলে এই পাতার মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে, নিয়ে আগুনের মধ্যে একটু গরম করে পাতাটা যে জায়গায় ব্যথা সেখানে লাগিয়ে দিলে কিন্তু অনেকটা ব্যথা কমে যাবে। আর ছোট বাচ্চাদের যখন নিউমোনিয়া হয় তখন এই পাতাগুলো বুকের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে গামছা দিয়ে বেঁধে রাখলেও নিউমোনিয়ার অনেকটা কমে যায়।
আমি আট দশটা মতো পাতা নিয়ে নিলাম, আর বাকিটা এই ডালটা আমি লাগিয়ে দেবো, গাছ লাগিয়ে দেবো। কারণ আমাদের এখানে এই আকন্দ গাছটা পাওয়াই যায় না, খুব কম। এটা আমি সেই নদীর পাড় থেকে নিয়ে এসেছি। আজকের এই তেলটা বানানোর জন্য এখানে আমি আট দশটা মতো আকন্দর পাতা নিয়েছি, সঙ্গে নিয়েছি ধুতুরা ফল, এটা কাজে লাগবে। আর নিয়েছি দেখুন জোয়ান নিয়েছি, গোলমরিচ, লং, কর্পূর, তারপর নিয়েছি রসুন, আর নিয়েছি কাঁচা হলুদ, আর সঙ্গে লাগবে তেল, সর্ষের তেল। আর তেলটা অবশ্যই করে একটু ভালো মানের নিতে হবে। যাই হোক, এবারে আমি সব কিছু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নেব। মা রসুনগুলো ছুলে দিচ্ছে, আর এদিকে আমি ধুতুরার ফলগুলো কেটে ভেতরে বীজগুলো বাদ দিয়ে দেবো, আর উপরের অংশটা নেব। ভেতরে সব বীজগুলো কিন্তু ফেলে দেবো। এই দেখুন লঙ্কার বীজের মতো বীজ হয়েছে। রসুনটা বেছে নিল মা, আর আমি ধুতুরা ফলটা কেটে নিলাম। এবারে পাতাটা একটু কুচি করে কেটে নিচ্ছি, সঙ্গে হলুদটাও। আর তারপরে রসুন আর গোলমরিচটা থেতো করে নেব। কত কষ দেখো এখনো।
হুম, এই কষটাই ক্ষতি করে চোখে, না?
হ্যাঁ হ্যাঁ, গোলমরিচটা একটু থেতো করে নিচ্ছি।
গোলমরিচটা নামিয়ে নিলাম। এবারে রসুনটা থেতো করে নেব, হালকা করে একটু থেতো করবো যাতে রসটা বেরোয়। রসুনটা থেতো করে নিলাম। এবারে নামিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেবো। একটু ভালো মানের সর্ষের তেল নিয়েছি, আর এখান থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবারে হলুদ আর ধুতুরা ফলটা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, এবার দেব ধুতুরা ফল। কাঁচা হলুদ আর ধুতুরা ফলটা একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে বাকি সব জিনিসগুলো দিচ্ছি। দিয়ে দেব লং, থেতো করা গোলমরিচ, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবারে দেব দুই চামচ মতো জোয়ান। এবারে দিয়ে দিচ্ছি আকন্দর পাতা। কর্পূরটা কিন্তু শেষে দেব, একবারে নামিয়ে। এবার সব কিছু আস্তে আস্তে খুব ভালো করে ভেজে নেব। তেল গরম অবস্থায় কর্পূর দিলে কর্পূরের গুণটা নষ্ট হয়ে যায়, তাই পরে দেব।
এখনো কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, আরো ভাজতে হবে। আস্তে আস্তে জাল করে প্রায় তিরিশ মিনিট ধরে জাল করে নিয়েছি। এবারে তেল ভাজাটা রেডি হয়েই গেছে। এবার নামিয়ে কর্পূরটা দিব। তেলটা একটু ঠান্ডা হতে থাক, আমি কর্পূরটা রেডি করে নিচ্ছি। এবারে তেলটা ছেঁকে নিচ্ছি। মাঝখানটায় দাও। এবার এই গরম গরম তেলটার মধ্যে কর্পূরগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখলেই গলে যাবে। এদিকে দেখুন সমস্ত মশলা, তারপরে ছাবাগুলো সব রয়ে গেছে, এটা ফেলে দেবো। এবার এই তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়মে তুলে রাখবো। আর শরীরের যে কোনো জায়গায় ব্যথা হলে অল্প একটু করে নিয়ে মালিশ করে দেবো। আর আপনারা এই তেলটা বানিয়ে রাখবেন বাড়িতে, দেখবেন মালিশ করে খুবই উপকার হয়। একেবারে গ্যারেন্টি সহকারে বলছি, এটা খুবই উপকারী একটা জিনিস। শাশুড়ি মা নিজেও ব্যবহার করেন, তাই বানিয়ে রাখলাম সারা বছরের জন্য। আপনারা এরকম করে বানিয়ে রাখবেন। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কারো না কারো কাজে লাগতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।